প্রাক প্রাথমিক বা শিশু শ্রেণীতে ভর্তি করা হলে আপনার শিশু যে সকল দিক দিয়ে জ্ঞান অর্জন করতে পারবে, তাই নিয়ে সংক্ষেপে বলছি। প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হলো, 1 নম্বর, শিশুদের প্রাথমিক শিক্ষার জন্য প্রস্তুত করা। 2, শিশুদের মধ্যে সাক্ষরতা ও সংখ্যা জ্ঞান তৈরি করা। 3, শিশুদের সুস্থ অভ্যাস গঠন ও সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা করা। 4, প্রাক প্রাথমিক শিক্ষা শিশুদের প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশের সঙ্গে পরিচিত করে। 5, শিশুদের মধ্যে শেখার আগ্রহ তৈরি করে। 6, শিশুদের মধ্যে স্বাস্থ্যকর ও সুশৃঙ্খল জীবনযাপনের অভ্যেস গড়ে তোলে। 7, শিশুরা একে অপরের সাথে মিশতে শেখে এবং অন্যদের সাথে মৌখিকভাবে যোগাযোগ করতে পারদর্শী হয়। 8, শিশুদেরকে বিদ্যালয়ের পরিবেশের সাথে পরিচিত হতে সাহায্য করে, যা তাদের মধ্যে বিদ্যালয় ভীতি দূর করে। 9, নতুন পদ্ধতির পড়াশোনাকে শিশুরা ইতিবাচকভাবে দেখতে শেখে। প্রাক প্রাথমিক শিক্ষায় আপনার শিশুকে উৎসাহিত করুন। ধন্যবাদ।